রমজানের বাজার। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। রমজান আসবে আসবে বলে তো চলেই আসলো। রমজানে কোনো বড় ধরনের কাজ করব না, তাই আমার বিছানার চাদরটা উঠিয়ে নিব, কারণ এটা ময়লা হয়ে গিয়েছে। এখন আমি অন্য একটা পরিষ্কার চাদর বিছিয়ে নিলাম। এখন দেখতে অনেক সুন্দর লাগছে। এগুলো আমার রমজানের শেষ প্রস্তুতি। এই যে এখানে আমার ড্রেসিং টেবিলটা ময়লা হয়ে আছে। ড্রেসিং টেবিলটা আমি ভালো করে মুছে নিব। ভালো করে মুছে নেওয়ার পর আমি আমার জিনিসগুলো গুছিয়ে রাখব। আমার ছোট ছোট চুলের ফুলগুলো এই বাঁশের ঝুড়িতে রেখে দিব। ঝুড়িটা অনেক ছোট, দেখতে অনেক সুন্দর। এই যে আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করা হয়ে গিয়েছে। মাঝে মাঝে ময়লা হলে হালকা পাতলা পরিষ্কার করে নিব। রমজানে ধুলাবালুর কাজ বেশি করব না। আমার ড্রেসিং টেবিল সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ড্রেসিং টেবিলের পাশে আমি একটি ছোট গাছ রেখেছি আর ফুলগুলো আর্টিফিশিয়াল। আরেকটা গাছ রেখেছি ড্রেসিং টেবিলের এক পাশে। তো এখানে আমি আমার রমজানের বাজারগুলো গুছিয়ে নিব। একটা বয়মে আমি বেসনগুলো রেখে দিব।
আরেকটা বয়মে আমি ছোলা রেখে দিব। এগুলো গুছিয়ে রাখলে ইফতারের সময় তাড়াতাড়ি কাজ করা যায়। আর এই বয়মে পেঁয়াজু বানানোর জন্য খেসারির ডাল রেখেছি। আর রমজানে খেজুর থাকবে না তা কি হয়? আমি একটা মিনি বক্সে খেজুর রেখে দিব। আর ইফতারিতে ডেকোরেশনের জন্য আমি একটু গোলাপের পাপড়ি সংরক্ষণ করে নিচ্ছি। আমি একটা কাচের বয়মে গোলাপের পাপড়িগুলো রেখে দিব। গোলাপের পাপড়িগুলো আমি রোদে শুকিয়ে বয়মে রেখে দিচ্ছি। এই যে দেখতে কত সুন্দর লাগছে। এই যে আমার সবগুলো বাজার গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে একটা ঝুড়িতে আমি টমেটোগুলো রেখে দিব। আমার এই ঝুড়িটা স্টারের মতো। এই ঝুড়িটাও অনেক সুন্দর। রমজানে এই বাঁশের ঝুড়িগুলোর মধ্যে ফল রাখলে অনেক সুন্দর লাগবে। এই যে আমার সবগুলো টমেটো নেওয়া হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, টমেটোগুলো দেখতে অনেক সুন্দর। আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।